নমস্কার বন্ধুরা, papiya raj cooking আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো দই কচুরি। সেটা কীভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। দই কচুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে ময়দা, ঘি, লবণ, চিনি, টক দই, ছোলার ডাল ভেজানো, আর নিয়েছি এখানে জিরে গুঁড়ো। ময়দাটা মেখে নেবো। এখানে নিয়ে নিয়েছি একটা ডিশ, ডিশে ঢেলে নেবো ময়দাটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প চিনি। চিনি আর লবণটা আগে ভালো করে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সাদা তেল। আমি তেলটার কথা আগে বলতে ভুলে গেছি, তেল লাগবে। আর কচুরিগুলো আমি সাদা তেলেই ভাজবো। দেখুন বন্ধুরা, আমি তেলটা এখানে ময়ান হিসাবে ব্যবহার করছি। তেলটা মাখিয়ে নিয়েছি। আর দেখুন এখন মুঠো করছি, মুঠো হচ্ছে না, তার মানে এখানে ময়ানটা ঠিকঠাক এখনও মাখানো হয়নি। আরও ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে ময়ানটাকে। যখন মুঠো করা যাবে তখনই জানা যাবে যে ঠিকঠাক এটা মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে মাখাতে মাখাতে দেখুন ডেলা আপনা আপনি হয়ে যাচ্ছে। আর দেখুন কত সুন্দরভাবে মুঠোটা করা যাচ্ছে। যখন এই ধরনের মুঠোটা করা যাবে তখন জানবেন যে এটা মাখানো ঠিকঠাক হয়ে গেছে আর ময়ানটাও ঠিকঠাক আছে। এবার ঠান্ডা জল, এক নর্মাল জল আমি এখানে ব্যবহার করেছি। নর্মাল জলটা অল্প অল্প করে দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। একবারে বেশি দেবো না, দিলে নরম হয়ে যেতে পারে ডোটা, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এটা মাখিয়ে নেব। আর খুব নরম করব না ডোটা, আর খুব শক্তও করব না। মাখানো হয়ে গেছে। রেস্টের জন্য কিছুক্ষণ রাখবো, তার জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে এবার এই ছোলার ডালগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এটা সেদ্ধ করব না, এটা বেটে নেবো। এটা সেদ্ধ করেও বেটে নিতে পারে, আমি এমনিই বেটে নেবো, খেতে খুব ভালো লাগবে সেই জন্য। ডালগুলো বাটা হয়ে গেছে, বিচিগুলো সব কাটা হয়ে গেছে। এবার পাক দিয়ে নেবো।
লেচিগুলো এক এক করে পাক দিয়ে নেব। সবগুলোতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার উনানটা জেলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো গা ঘি। এরপর দিয়ে দেবো ডালটা যে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, চিনি। ডালটা একটু ভেজে নেবো, কাঁচা গন্ধটা চলে যাবে। খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেবো। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ। জিরে গুঁড়োর পর দিয়ে দেবো টক দই। আমরা দই কচুরি বানাবো, তার জন্য তো দই নিতেই হবে। দইটা এবার ফেটিয়ে নেবো। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে, এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। এই পুরটা টক টক মিষ্টি মিষ্টি লাগবে, আর এই দই কচুরিটা খেতে খুব সুন্দর লাগবে। আমার পুরটা তৈরি করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটা একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা দই কচুরিগুলো বানাবো। পুরটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে একটু ভালো করে মেখে নেবো।
মেখে নিতে ডেলাগুলো ভেঙে গেল আর মশলাটাও খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, দইটাও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর যে আগে থেকে যে আমি লেচিগুলো কেটে রেখেছিলাম, লেচিগুলো হাতে করে এক এক করে নেবো, নিয়ে মাঝখানটা এইভাবে গর্ত করে নেবো, একটু বাটির মতন করে একটু বাটির মতন করে গর্ত করে নিয়েছি। নিয়ে এর মধ্যে পুরটা দিয়ে দেবো। যেভাবে আমরা কচুরি করি ঠিক একইভাবে এই দই কচুরিটাও দিয়ে এবার মুখটা ভালো করে বন্ধ করে দেবো। দিয়ে বন্ধ করা মুখটা নিচের দিকে রাখবো, রেখে উল্টে এইভাবে আর একবার পাক দিয়ে নেবো। একটাতে পুর দেওয়া হয়ে গেল, বাকিগুলো একইভাবে সব পুর দিয়ে নেবো। বাকিগুলোতে সব পুর দিয়ে দিচ্ছি একইভাবে। খুব ভালো করে মুখটা মুছতে হবে, তা নাহলে ভাজার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। সবগুলোতে পুর দেওয়া হয়ে গেল, সবগুলোতে পুর দেওয়া হয়ে গেছে। এবার উনানটা আমি জেলে নেব। এটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম করতে দিয়েছি। আর এখানে এবার বেলে নেবো কচুরিগুলো। তেল নিয়েছি, নিয়ে একটু বেলুন চাকতিতে মাখিয়ে নিচ্ছি। দুটোতেই খুব ভালো করে তেল মাখিয়ে নিলাম যাতে জড়িয়ে না যায়। এবার এক এক করে বেলে নেবো। সাবধানে একটু বেলতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। আর বেলবো না, এবার ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেলের মধ্যে। ওটা ভাজা হতে হতে আরও বাকিগুলো এক এক করে বেলে নেবো।
আস্তে আস্তে ফুলছে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেল কচুরিটা। এবার উল্টে দেবো। দেখুন সব কচুরিগুলোই খুব সুন্দরভাবে ফুলেছে। এত সুন্দরভাবে ফুলছে মানে কি বলবো, একটাও হয় না, প্রতিটাই সুন্দরভাবে ফুলছে আর খেতেও খুবই সুন্দর। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন, খুব সহজ একটা রেসিপি। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেল। দেখুন দেখুন বন্ধুরা, একটু মশলা বেরিয়ে যাচ্ছে না, পুরটা এত সুন্দরভাবে আমি দিয়েছি, বেলার সময় বা ভাজার সময় কোনোভাবেই বেরিয়ে যাচ্ছে না। দেখুন একদম বলের মতন ভাবে ফুলছে।
সব কচুরিগুলো ভাজা হয়ে গেল। দেখুন বন্ধুরা, থালা ভর্তি হয়ে গেছে, থালায় রাখা যাচ্ছে না, এত সুন্দর হয়েছে এই কচুরিগুলো দেখুন। আর দেখতে যেমন সুন্দর তেমনই সুন্দর। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কচুরিগুলো, দেখেই খেতে ইচ্ছা করবে সবারই। আর এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।